এই চলে এলাম আমরা একদম সি বিচে, পরন্ত বেলার সি বিচ দেখো, দীঘা, new digha. লোকজন ভিড়ভাট্টা সেরকম মনে হচ্ছে না, কিন্তু অনেক কম ভিড়ভাট্টা মনে হচ্ছে। এই যে সমুদ্র শান্ত এখন, কারণ এখন ভাটার টাইম। তখন কিন্তু জোয়ার চলছিল, যখন আমরা উদয়পুরে ছিলাম তখন রীতিমতো জোয়ার চলছিল বলে একদম সমুদ্র অশান্ত ছিল তখন। এখন সমুদ্র পুরো শান্ত, এই দেখো সমুদ্র পুরো শান্ত। এখন পুরো জল চলে গেছে, অনেক ভিতরে চলে গেছে, কারণ এখন ভাটা। দুর্দান্ত দুর্দান্ত, কি বলবো। এদিকে তো পুরো কংক্রিটে ভর্তি, আর এদিকে বসার জন্য ব্যবস্থা করে দিয়েছে রাস্তার ধার বরাবর। আর এদিকে এই যে ওয়াচ টাওয়ারটা, তো ভাবছি ওয়াচ টাওয়ারে উঠে একবার সিনটা এই করবো। এরা উঠাচ্ছে এখন, কারণ আজকের মতো এই অ্যাক্টিভিটি কমপ্লিট, কালকে আবার নিয়ে আসবে।
কেমন লাগছে বল? ওয়াও আর ওয়াও, তাই না? ওয়াও আর ওয়াও, এক কথায় ওয়াও। যেদিকে তাকায় ওয়াও, সব দিকে ওয়াও, দুর্ধর্ষ। এদিকে ঘোড়ার রাইডও হয়, সেটা তো তোমরা জানোই। এই যে ঘোড়া, ঘোড়াতে করে তোমরা বেড়াতে পারবে। কত টাকা নাই দেখে একটু শুনি। এই যে ঘোড়াতে করে তোমরা রাইড করতে পারবে। ভাই কত নিচ্ছ ভাই ঘোড়াতে?
একজন 100, দুজন 150।
একজনে 100 টাকা আর দুজন হলে 150। আচ্ছা, কত দূর ঘোরাবা?
ওই যে একটা রাউন্ড যাবে, একটা রাউন্ড যাবে।
আচ্ছা,
যাবে ঘুরে আসবে, একজন 100, দুজন 150।
মানে ওই যে বালির লাস্ট যেখানে আছে।
না না, ওই যে দেখো কতটা ওই যে ঘোড়া আছে ওইখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, একজনে 100 টাকা আর দুজনে 150 টাকা।
সবার একটি মাছ।
হাওয়াটা তাও তো আজকে কম লাগছে, আমরা যেবার এসেছিলাম গতবার হাওয়া সেই লেভেলের হাওয়া ছিল, আর এখন জল অনেক দূর অনেক দূর তলে চলে গেছে। হ্যাঁ, ভাটা না এখন পুরো ভাটা এখন। এই যে ভাটা এখন হচ্ছে কি না, ভাটার ফের আলাদাই সৌন্দর্য, আর যখন জোয়ার চলে জোয়ার কিন্তু আলাদা সৌন্দর্য। খুব সুন্দর লাগছে পরিবেশটা, ফুরফুরে হালকা করে হাওয়া আছে, খুব যে হাওয়া আছে সেটা না। তো হাওয়াটা মনে হয় সন্ধ্যা নামতে নামতে মনে হয় হাওয়াটা বাড়বে মনে হচ্ছে আমার। খুব সুন্দর, যেদিকে তাকায় শুধু ওয়াও ওয়াও আর ওয়াও। বছরে একবার এই সমুদ্র সৈকতে আসা দরকার, সে দীঘায় হোক, পুরী হোক, বা ভারতের অন্যান্য যে সমস্ত রাজ্যগুলোতে আছে এই সমুদ্রের ঘোরার যে ইগুলো আছে, প্লেসগুলো আছে, সেগুলোতে ঘোরা দরকার। কারণ এখনকার ব্যস্ততার জীবনশৈলীতে এ সমস্ত বছরে একবার অন্ততপক্ষে দরকার। ওদিকে চলে গেছে সবাই একদম, জল তো অনেক দূর লেভেল পর্যন্ত নিচে গড়িয়ে গেছে, তো লাস্ট পর্যন্ত জল যেখানে আছে সে পর্যন্ত লোকজন গিয়ে সবাই সমুদ্রের যে ঢেউটা সেটার আর কি স্বাদ নিচ্ছে। দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে, মানে বলে বোঝানো মুশকিল। আর এই যে ভিডিও ফটোতে তোমরা দেখে কিন্তু বুঝতে পারবে না, হ্যাঁ যতটা বুঝতে পারছো তার থেকে বেশি ফিলিংসটা পাবে এই একদম এখানে স্বচক্ষে যদি দেখো। দুর্দান্ত, মানে ভাষায় প্রকাশ করা মুশকিল, খুব সুন্দর। দেখো এখন ঝমঝমে যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু আবার ভিজে যাবো, কারণ ছাতা আমরা কিন্তু আনেনি। তখন যেমন টোটালটাই উদয়পুর থেকে একদম টোটালটাই ভিজে ভিজে এই সি বিচের ধার দিয়ে হেঁটে হেঁটে আমরা new digha হয়ে রুমে গেছি, পুরোটাই সে ঝমঝমে বৃষ্টি তখন হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে তখন। তো এখনও আবার ভাবছি যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু আবার ভিজিয়ে দিবে। সুমন বলছে যে তাড়াতাড়ি রুমে যেতে হবে, বৃষ্টি ভিজলেই মুশকিল।
না, বৃষ্টি আসলে আবার কাপড় ভিজে গেলে আর মুশকিল আছে না, আর কাপড় নাই।
না কথা ঠিকই, আমি তো এই হাফ প্যান্টটা লাস্ট একটাই ছিল বেশি, আর তখন তো একটা অলরেডি পরেছিলাম বলে ওটা ভিজে গেছে, এখন জানি না শুকবে কিনা, সব ভিজে গেছে তখন।
কালকে টাইম আছে, কালকে ঘোরা যাবে, কিন্তু এখন কাপড় ভিজে গেলে আর মুশকিল হয়ে যাবে না।
রাইট। তো এখন পড়ন্ত বেলার সমুদ্র সৈকতটা একটু দেখে নাও তোমরাও। এখন বেলা ডুবে গেছে অলরেডি। ওই যে ওখানে ওল্ড দীঘা, এই যে লাইটগুলো জ্বলছে ওখানে। তো যাই হোক, আজকে আমরা ওল্ড দীঘা যাচ্ছি না। এখন বৃষ্টিটা যদি চলে আসে ঝমঝমা তাহলে কিন্তু খুব বিপদে পড়ে যাবো, কারণ কাপড় চোপড় এমনিতে শুকোবে না। আর তখন এক সেট করে কাপড় আমরা ভিজিয়ে দিয়েছি, আর কাপড় চোপড় সেরকম আনা হয়নি, তো আমরা বুঝতেই পারছো ব্যাপারটা। তো আমরা ধীরে ধীরে পাড়ের দিকে উঠে যাচ্ছি,
ঢুকবো এটা দেখি তো হাফ প্যান্ট পাই
আর থাকা যাবে না। আমরা
বলে একটা হাফ প্যান্ট নিতে হবে।
একটু ওয়াচ টাওয়ারে উঠবো। ওয়াচ টাওয়ারটা কেমন লাগছে দেখতে সেটা একটু দেখার ব্যাপার আছে। দারুণ, অনবদ্য, খুব সুন্দর। এদিকে থেকে গেল ওল্ড দীঘা, এটা new digha, আর এদিকে থেকে গেল উদয়পুর বিচ, যেটা আমরা দুপুরে গিয়েছিলাম, ভিজে ভিজে এসেছি। আমরা পাড়ে উঠে যাচ্ছি।
এখন উঠতে দেবে না নাকি ওয়াচ টাওয়ারে? কিন্তু উঠার তো ইচ্ছে ছিল, উঠার ইচ্ছে ছিল, কিন্তু উঠে যাচ্ছি, পাড়ে উঠে গেলাম প্রায়। এই বোল্ডারগুলো দেওয়াতে না কেমন কেমন লাগছে। বোল্ডারগুলো না দিলে মনে হয় ভালো হতো। হ্যাঁ, এই যে পাশের বোল্ডারগুলো
মাটিটা আটকে আছে।
কেন না, অন্যান্য যেমন অন্যান্য জায়গায় যেমন ঢালাই করে দিয়েছে না, ও ঢালাই করলে তো হয়ে যেত।